নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিগত বছরগুলো আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা অসুবিধার মধ্যে দিয়ে কেটেছে। তা আগামী দু হাজার চব্বিশ সাল মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের ভীষণই শুভ হতে চলেছে। বছরের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির এবং লগ্নের যে অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ভাবে অবস্থান করবে, একটি শুভ ভাব। এবং মে মাসের পর থেকে আগামী টেন্থ অক্টোবর পর্যন্ত আপনাদের তৃতীয় ভাব অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করবে। পুনরায় তার ট্রানজিট ঘটে আবার মেষ রাশিতে অর্থাৎ আপনাদের দ্বিতীয় ভাবে অবস্থান করবে বছরের শেষ দিন পর্যন্ত। সেই দেবগুরু বৃহস্পতি আপনাদের বিভিন্ন দিকে কি ধরনের শুভ প্রভাবগুলো দিচ্ছে, ক্যারিয়ারের ব্যাপারে, বিবাহিত সাংসারিক যে জীবন বা ব্যবসার বিষয়, এডুকেশনের বিষয়, সমস্ত বিষয় দু হাজার চব্বিশ সাল কতটা সুন্দর হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে একটু সতর্কতা প্রয়োজন আছে, সাবধানতা অবলম্বন করতে হবে, এই সমস্ত বিষয় এই ভিডিওতে আলোচনা থাকছে। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষভিত্তিক ইউটিউব চ্যানেল এইচআর অ্যাস্ট্রোলজি অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করছি। মীন রাশিটি হচ্ছে মূল রাশিচক্রের দ্বাদশ রাশি বা শেষ বা অন্তিম রাশি। যে কোনো জিনিসেরই যেখানে শেষ হয় সেখান থেকে আবার নতুন করে শুরু হয়। সেই জন্যই বৈদিক মুনি ঋষিরা মীন রাশির তত্ত্বটিকে জল তত্ত্বের একটি রাশি আখ্যা দিয়েছেন। এ জলাশয় কিন্তু কর্কট রাশি জলতত্ত্বের যে রাশি সেই জলাশয় নয়। কর্কট রাশির জলাশয়টি হচ্ছে অগভীর এবং খরস্রোতা, চঞ্চলতার বেশি আছে সেখানকার জাতক জাতিকাদের মধ্যে। আবার আরও একটি যে জলতত্ত্বের রাশি রয়েছে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। সেই রাশিটিও জলতত্ত্বের হলে পরেও সেখানকার জলাশয়টি হচ্ছে বদ্ধ জলাশয়, অর্থাৎ এখানকার মানুষেরা নিজেদের মধ্যেই পরিপ্রাপ্ত থাকতে ভালোবাসে। আর মীন রাশির জলাশয় গভীর সমুদ্র, অর্থাৎ সমস্ত বিষয়ে একটা গভীরতা আপনাদের মধ্যে রয়েছে, জ্ঞানের গভীরতা রয়েছে, সংসার জীবনের সমস্ত ধরনের কাজকর্মেরগুলো কতটা সুন্দরভাবে করতে হবে, আপনাদের জীবনটাকে সত্যি এই জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আমরা অনেক উন্নত জায়গায় নিয়ে যেতে পারি যদি শাস্ত্রটাকে সঠিকভাবে আমরা অধ্যয়ন করতে পারি।
গভীর সমুদ্র থেকে যদি অমৃত মন্থন করেছিল, যেমন পুরাণে বর্ণিত রয়েছে, সেখানে দেব এবং দৈত্যরা সমুদ্র মন্থন করে অমৃত সিঞ্চন করেছিলেন। সেই অমৃত কুম্ভ সৃষ্টির কারণটাই হচ্ছে কিন্তু আপনাদের মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের মধ্যে সম্পূর্ণ মাত্রায় রয়েছে। এখানে দেব এবং দানব বলতে আপনাদের বা আমাদের যে মনের মধ্যে দানবিক যে ভাব, সেই দানবিক ভাবটাকে দূর করে মনের মধ্যে একটা সুভাব বা দেবতা বা দেবত্বের ভাব যদি আনা যায়, অবশ্য অবশ্যভাবে জীবনের সফলতা আসছেই আসছে। তাই আগামী দু হাজার চব্বিশ সাল আপনাদের সমস্ত দিক থেকে সর্বাঙ্গীন সুন্দর হোক। কী কী বিষয়ে সৌন্দর্য নিয়ে আসছে? দ্বিতীয় ভাব থেকে অর্থের বিচার হয়, তার ফলে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করবে, তার ফলে আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। এবং দেবগুরু ট্রানজিট ঘটে যখন তৃতীয়ভাবে অবস্থান করবে, সেই তৃতীয় ভাব থেকে তার নবম দৃষ্টি একাদশভাবে পড়বে, তার ফলে তৃতীয় একাদশ অর্থাৎ কিনা আপনাদের লটারি প্রাপ্তি বা দ্বিতীয়ভাবে অবস্থান করে ফাটকা ইনকাম, আনান মানি বা ধরুন আপনারা শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত আছেন সেখান থেকে অর্থের একটা সুযোগ সুবিধা, সুন্দর সুপ্রভাব নিয়ে আসবে দেবগুরু বৃহস্পতি। এজেন্সিমূলক কাজকর্মের সাথে যুক্ত আছেন, সাপ্লাই যুক্ত কাজকর্মের সাথে যারা যুক্ত আছেন, যারা কন্ট্রাক্টারি কাজে যুক্ত আছেন, সেই ব্যাপারে ভীষণ ভীষণ শুভ প্রভাব নিয়ে আসবে, ভীষণই এনহ্যান্স ঘটবে। এবং ছোট ভাই বোনেদেরকে সাথে নিয়ে বা ভাই বোনেদের সাথে সম্পর্কের একটা শ্রীবৃদ্ধি ঘটবে, ছোট ভাই বোনেদের একটা উন্নতির যোগ রয়েছে আপনাদের রাশিচক্রে এই বছরটাই নিয়ে আসবে। এবং আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে লগ্নপতি এবং রাশির অধিপতি যেমন দেবগুরু বৃহস্পতি, সেই রকমই আপনাদের দশম ভাবে অর্থাৎ ধনু রাশির অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। সেই দশম ভাব থেকেই কর্মের বিচার করা হয়। এই বর্তমান জীবনে কর্মধারা বা যে কোনো কাজের সফলতাটাকে নির্দেশ করে। তার ফলে আপনারা কর্মে যারা যুক্ত আছেন তাদের কর্মের শ্রীবৃদ্ধি ঘটছে দু হাজার চব্বিশ সালে। বিভিন্ন সেক্টরে আপনারা প্রমোশন পেতে পারেন, বা যারা ধরুন দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির যোগকে নির্দেশ করছে। কারণ দশমভাবে আপনাদের দৃষ্টি থাকবে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি একটা শুভ গ্রহ, শুভত্বের গ্রহ এবং বৃহৎ গ্রহ। তার ফলে সমস্ত রকমের অশুভত্বকে দূর করবার ক্ষমতা এই দেবগুরু বৃহস্পতির মধ্যে রয়েছে। সেই অশুভত্ব দূর করে আপনাদের কর্মজীবনের ভীষণ সফলতা নিয়ে আসবে, আপনাদের ব্যবসায় ভীষণ সফলতা নিয়ে আসবে। আপনারা যারা হোটেল লাইনের ব্যবসা রয়েছেন, ম্যানেজমেন্ট লাইনের যারা ব্যবসা করছেন বা এডুকেশনের ব্যাপারে ভীষণ ভীষণ শুভ প্রভাব নিয়ে আসবে। ম্যানেজমেন্ট লাইনের এডুকেশন যারা করছেন, যারা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, যারা হোস্টেলের ব্যবসা করছেন, সমস্ত দিক থেকেই একটা শুভ প্রভাব দেবে দেবগুরু বৃহস্পতি। তবে ব্যবসায় কিন্তু আপনারা ধার দিয়ে বা ক্রেডিটে বিক্রি করবার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে কিন্তু লস হওয়ার প্রবণতা থাকছে, কারণ আপনাদের সপ্তমভাবে কেতু গ্রহটি অবস্থান করছে। এবং এই বছরে যে সমস্ত জাতক জাতিকারা প্রণয়াবদ্ধে বা লাভ ম্যারেজ এবং অ্যারেঞ্জ ম্যারেজ উভয় ক্ষেত্রেই আপনারা কিন্তু ভীষণ সতর্কতার সাথে বা আপনারা ম্যাচিং করে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, কারণ সপ্তমে কেতু একটু কিন্তু ডিস্টারবেন্স বা গোপন বিষয়ে একটা অনুসন্ধান করে বিবাহ দেবেন। বিবাহিত জীবনে যারা রয়েছেন স্বামী স্ত্রীর মধ্যে একটা ডিফারেন্ট ওপিনিয়ন আসতে পারে, কারণ লগ্নে রাহু গ্রহটি অবস্থান করে সপ্তমভাবে দৃষ্টি থাকবে, তার ফলে স্বামী স্ত্রীর মধ্যে ডিফারেন্ট ওপিনিয়ন আসার সম্ভাবনা থাকছে। তবে সেক্ষেত্রে আপনারা দৈনিক দেবগুরু বৃহস্পতির মন্ত্রটি জপ করবেন, তাহলে মাথা গরম করার প্রবণতাটা থাকবে না। লগ্নে যদি রাহু থাকে সেক্ষেত্রে মাথা গরম করার প্রবণতাও আসে। শরীর স্বাস্থ্য ব্যাপারে একটু ঠান্ডা লাগা, গলা ব্যথা বা টনসিলের ব্যাপার বা সাইনাসের ব্যাপার, এই সমস্ত ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। পেটের সামান্য সমস্যা আসতে পারে, পেটের হজমের গণ্ডগোল হতে পারে রাহুর দৃষ্টি পঞ্চমভাবে থাকার জন্য। সন্তানদের ব্যাপারে একটু নজর রাখতে হবে, সন্তানরা একটু চঞ্চল হতে পারে। মা বোনেরা যারা সন্তান ধারণ করছেন বা সন্তান ডেলিভারির কথা ভাবছেন তারাও আপনাদের হরস্কোপটি বিচার করিয়ে নেবেন। সকলের ক্ষেত্রে যে অশুভ প্রভাব আসবে সেটা বলছি না আমরা, কারণ আপনার যে ন্যাটাল চার্ট, জন্মগত যে চার্ট, সেখানে যদি আপনার রাশি এবং লগ্নপতি শুভ ভাবস্থ থাকে তাহলে কিন্তু অনেক অশুভ প্রভাবকেও শুভ প্রভাবে পরিণত করবে এই দেবগুরু বৃহস্পতি। মাতা এবং মাতৃস্থানীয় ব্যক্তি যারা আছেন তাদের শরীর স্বাস্থ্য নিয়ে সামান্য সমস্যা সৃষ্টি হলে পরেও দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাব সামান্য চিকিৎসায় তাদের সুস্থ করে তুলতে পারবেন। এবং মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের শনি সাড়ে সাতের প্রথম ফেজ অর্থাৎ ফার্স্ট ফেজ শুরু হচ্ছে। তবে এই সাড়ে সাতি আপনাদের বিশেষ কোনো ক্ষতির বা অসুবিধার চেষ্টা করবে না। তবে সাড়ে সাতির তো একটা অশুভ প্রভাব থাকেই, সেক্ষেত্রে আপনাদের জন্মকালীন যে বার্থ চার্ট, সেই বার্থ চার্টে যদি শনি গ্রহটি কোনোভাবে পীড়িত থাকে বা আপনাদের রাশির অধিপতি বা রাশি যদি পীড়িত থাকে অর্থাৎ চন্দ্রগ্রহটি যদি পীড়িত থাকে, সেক্ষেত্রে সামান্য কিছু সাড়ে সাতির প্রভাব আসলেও আসতে পারে। আপনাদের পায়ে আঘাত লাগার ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর্থিক ব্যয়ের পরিমাণটা একটু বাড়তে পারে, সে ব্যাপারে একটু নজর রাখা প্রয়োজন পড়বে। আর আদারওয়াইজ সমস্ত বিষয়ই একটা সুন্দর বছর হতে চলেছে, ভীষণই সফলতার বিষয় হতে চলেছে। কারণ মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকারা ভীষণই গভীর আধ্যাত্ম জ্ঞানে মধ্যে থাকেন এবং ভীষণ জ্ঞান আপনাদের মধ্যে রয়েছে, সেই জ্ঞান এবং উপস্থিত বুদ্ধি দ্বারা দু হাজার চব্বিশ সালটি সমস্ত ক্ষেত্রেই আপনারা সর্বাঙ্গীন সুন্দর করে তুলতে পারবেন। আপনাদের জীবনযাত্রার মানের এনহ্যান্স হচ্ছে এবং যারা মানি মার্কেটিংয়ের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও বছরটি ভীষণ ভীষণ শুভ প্রভাব নিয়ে আসছে। আপনাদের দ্বাদশে শনি গ্রহের অবস্থান বিদেশ ভ্রমণ বা বিদেশে যারা চাকরি করতে যেতে চাইছেন, দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছিলেন না, সেই ব্যাপারেও শুভ প্রভাব নিয়ে আসবে এবং এডুকেশনের ব্যাপারেও বিদেশে যাওয়ার ব্যাপারে বা স্বদেশে থেকে বা বিভিন্ন স্ট্রিমের যারা স্টুডেন্ট আছেন তাদের এডুকেশনের ব্যাপারে ভীষণ ভীষণ শুভ প্রভাব নিয়ে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদেরকে এই ভিডিওটি দিলে পরে উপকারে লাগবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে সদা সর্বদা যুক্ত থাকবেন বা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে আপনাদের সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নেব। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।